স্পষ্ট ওই বুট্টা মৌলবী সহ বুট্টা মৌলবীর দল সহ সমগ্র ওয়াহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমার এই দলিল পারলে খণ্ডন করো।
তুই যে বিচি মৌলবী, বিচি মৌলবী, বাইট্টা মৌলবী, বাইট্টা মৌলবী কর, তোর তো নিজেরই বিচি নাই, তুই তো নিজে বিচি ছাড়া সুন্দরী মাসুক। যাই হোক, তুই যে দলিল দিছ, তোর এক নম্বর দলিল হইতেছে সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় নুসখাতু জুবাইর ইবনে আদি কিতাবের ভিতরে এবং তাফসীর ফখরে রাজি কিতাবের ভিতরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আনন্দিত হও, আনন্দিত হওয়া দরকার তোমাদের, আনন্দিত হওয়া উচিত। তিনি ওই জায়গায় কি বলেছেন? ফালইফরাহু, অর্থাৎ ভালো করে বুঝবেন, ফালইফরাহু শব্দ ব্যবহার করেছেন। আর তোর দ্বিতীয় দলিল হচ্ছে লুগতের মাধ্যমে এই ফালইফরাহু, এই ফারহুন আনন্দকে ঈদ প্রমাণ করা লুগতের মাধ্যমে। আচ্ছা, আমি তোর সবগুলো দলিল খণ্ডন করব না, আমি শুধুমাত্র তোর শেষের দলিল অর্থাৎ লুগতের দলিলটা খণ্ডন করব। প্রথম দলিল আমার খণ্ডনের প্রয়োজন নাই। কেন? কারণ প্রথম দলিলের মাধ্যমে বোঝা যাইতেছে যে মিলাদুন নবী পালন করা দরকার। মিলাদুন অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে স্মরণ করে আনন্দিত হওয়া দরকার, আনন্দিত হওয়া উচিত, বা অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করা দরকার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের কওমি মাদারিসগুলোর প্রত্যেকটা মাদ্রাসাতে মিলাদুন নবী আনুষ্ঠানিকভাবে পালিত হয়, উদযাপিত হয় এবং আমরা সকলেই ওই দিন মিলাদুন নবী পালন করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমরা আনন্দ প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। কিন্তু তুই যে দ্বিতীয় নাম্বার দলিল দিছর, এই ফালইফরাহুকে লুগাত দ্বারা ঈদ বানাইতে চাইছস, ঈদ প্রমাণ করছস, এই লুগাত দ্বারা ফালইফরাহুকে ঈদ প্রমাণ করা যাবে না। কিন্তু এখানে মিলাদুন নবীকে ঈদ বলা জায়েজ নাই। যদিও তুই এই মিলাদুন নবীকে লুগতের ব্যাখ্যা দিয়া লুগতের মাধ্যমে মিলাদুন নবীকে ঈদ প্রমাণ করতে চেয়েছিলি, কিন্তু পারস নাই। কেন? কারণ তুই লুগাত পড়ছর, মাগার লুগাত বুঝস নাই। লুগাত পড়বে তুই বুঝস নাই, লাভ কি পইড়া? কি যেন বলছিলি, আবার পড়।
সুম্মিয়াল ঈদু ঈদান, ঈদকে ঈদ বলা হয় এ কারণেই, ইয়াউদু কুল্লা সানাতিন বিফারহিন মুজাদ্দাদ, প্রতি বছর আনন্দ ফিরে আনে, আনন্দ ফিরে আসে, এজন্যই ঈদকে ঈদ নামকরণ করা হয়েছে।
হ্যাঁ, এখানে বলা হয়েছে সুম্মিয়াল ঈদু ঈদান ইয়াউদু কুল্লা বিফারহিন মুজাদ্দাদ, অর্থাৎ ঈদকে ঈদ শব্দে নামকরণ করা হয়েছে এ কারণেই যে এই ঈদ আনন্দকে প্রতি বছর নতুন রূপে ফিরিয়ে আনে, অর্থাৎ ঈদের আনন্দ প্রতি বছর নতুন রূপে ফিরে আসে, এজন্যই এই ঈদকে ঈদ শব্দে নামকরণ করা হয়েছে। আসলে এখানে মূলত এই লুগাতের মাধ্যমে ঈদ শব্দের লুগাবি ব্যাখ্যা দেওয়া হয়েছে, আবিধানিক অর্থ বলা হয়েছে। তাহলে এই ঈদ শব্দের পারিভাষিক অর্থ কি? এই ঈদ শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে আল ঈদু হুয়াল ইয়াউমুল লাযী ইয়াউদু কুল্লা আমিন মাররাতাইনি ইয়াফরাহু ফীহিল মুসলিমুনা ওয়া ইউসাল্লুনা সালাতান মাখসুসাতান লিমারদাতিল্লাহি তাআলা। ঈদ ওই দিনকে বলা হয় যা প্রতি বছর নির্দিষ্ট মাসের নির্দিষ্ট তারিখে বছরে দুইবার আগমন করে এবং সেই দিন মুসলমানগণ আনন্দ উৎসব পালন করে থাকে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করে থাকে। ইমাম রাগেব ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল ঈদু মা ইয়াউদু মাররাতান বা'দা উখরা ওয়া খুসসা ফি শারিআতি বিয়াউমিল ফিত্রি ওয়া ইয়াউমিন নাহার। তাহলে আমরা বুঝলাম যে ঈদ আর মিলাদুন নবী, ঈদ আর মিলাদুন নবী দুটা আলাদা আলাদা বিষয়, দুটা ভিন্ন ভিন্ন জিনিস, ভিন্ন ভিন্ন বিষয়, দুইটা কখনোই এক হতে পারে না। মিলাদুন নবী এক জিনিস আর ঈদ আর আলাদা জিনিস, ঈদ আরেক জিনিস। তাহলে প্রশ্ন হলো, এই মিলাদুন নবী ঈদ হিসেবে কবে থেকে, কোন দিন থেকে উদযাপিত হচ্ছে? ইমাম মাকরিজি রহমতুল্লাহ আলাইহি উনি ফাতিমিক ইতিহাসবিদ, উনি তার আল খুতাতুল মাকরিজিয়া কিতাবের এক নম্বর খণ্ডের 90 নম্বর পৃষ্ঠায় বলেন, ফাতিমিদরা চতুর্থ হিজরি শতকে প্রথমবার আনুষ্ঠানিকভাবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন শুরু করে। ফাতিমিদরা চতুর্থ হিজরি শতকে প্রথমবার আনুষ্ঠানিকভাবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন শুরু করে। তিনি আরো বলেন, ফাতিমিদ খলিফাগণের সারা বছর অনেকগুলো ঈদ ও মৌসুম ছিল, যেমন নতুন বছর উপলক্ষে ঈদ পালন করা, আশুরা উপলক্ষে ঈদ পালন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদ পালন করা, হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমার জন্মদিন উপলক্ষে ঈদ পালন করা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মদিন উপলক্ষে ঈদ পালন করা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিন উপলক্ষে ঈদ পালন করা, এবং কি তারা জীবিত খলিফার জন্মদিন উপলক্ষেও ঈদ পালন করত। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি তার আল বিদায়া ওয়া নিহায়া কিতাবের 13 নম্বর খণ্ডে 136 নম্বর পৃষ্ঠায় বলেন, চতুর্থ হিজরি শতকে মিশরে ফাতিমিদ শাসকরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূচনা করে। ইবনুল খালদুন রহমতুল্লাহ আলাইহি তিনি তার আল মুকদ্দমা কিতাবের 276 নম্বর পৃষ্ঠায় বলেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে ওইরকম ভাবে পালন করত যেমন ভাবে আহলুল বাইতের অন্যান্য ইমামদের জন্মদিন পালন করত। অতএব বোঝা গেল সাহাবাগণ, প্রাথমিক যুগের মুসলমানগণ অর্থাৎ তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ কেউ মিলাদুন নবী কোনোদিন পালন করেননি। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম কিতাবের 2 নম্বর খণ্ডে 619 নম্বর পৃষ্ঠায় বলেন, কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ও সম্মান থেকে মিলাদ পালন করে। কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ও সম্মান থেকে মিলাদ পালন করে, হয়তো তাদের নিয়তের কারণে সওয়াব পেতে পারে, কিন্তু এটা সাহাবাগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ কেউ করেননি। যদি এটা খাঁটি ভালো হতো তাহলে তারাই আমাদের চেয়ে অগ্রগামী হতেন। ইমাম আশ-শাতিবী রহিমাহুল্লাহ তার আল ইতিসাম কিতাবের 1 নম্বর খণ্ডে 294 পৃষ্ঠে বলেন, শরীয়তে নতুন করে কোনো কিছু যোগ বা বিয়োগ করা বিদআত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে ঈদ বানানো বিদআত, কারণ এটা সাহাবাগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ অর্থাৎ সালাফগণ করেননি, এটাও নতুন উদ্ভাবিত। মিয়া আবার বলো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দালালি করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দালালি তুই কর, তোরা কর। তুই নিজেই তো বলছ তোরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দালালি করো। বিশ্বাস না করলে দেখা ভালো করে।
আইডি বা পেজ নষ্ট করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পক্ষে দালালি যারা করে তাদের কণ্ঠ রোধ করা যায় না।
আবার বলস মিলাদুন নবী এটাই সর্বকালের সেরা ঈদ। কে বলছে? কই পাইছ? শরীয়তে ঈদ দুইটাই, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদ এটি ইলাহি নিদর্শন। সূরা মায়েদার 114 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা। ঈসা ইবনে মারইয়াম বলেন, হে আল্লাহ আমাদের প্রতিপালক, আকাশ থেকে আমাদের উপর একটি খাদ্যখানি নাযিল করুন, যা আমাদের প্রথম ও শেষ প্রজন্মের জন্য ঈদ হবে, অর্থাৎ উৎসব ও আনন্দের দিন হবে এবং আপনার পক্ষ থেকে নিদর্শন হবে। তো এই আয়াতের ভিতরে দেখা যায় ঈদ শব্দের ব্যবহার এটা কোরআনে নির্দিষ্ট, যা ইলাহি নিদর্শন এবং যা ইবাদত উপলক্ষে এসেছে। বুখারী শরীফের 952 নম্বর হাদিস, মুসলিম শরীফের 892 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম, ভালো করে বুঝবেন হাদিসে কি বলছে, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্রি। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে এর পরিবর্তে আরো উত্তম দুইটি দিন দিয়েছেন, ঈদুল আযহা আর ঈদুল ফিতর। তাহলে বোঝা গেল ঈদ শরীয়তে দুইটাই, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। এর বাহিরে কোনো ঈদ নাই, এর বাহিরে কোনো ঈদ নাই।
কতগুলো দলিল লাগবে? মৌলবী নোট কর, খাতায় লেখ, কতগুলো দলিল লাগবে আমি দিতেছি। বুখারী শরীফ থেকে শুরু করি। বুখারী শরীফের 1912 নম্বর হাদিস, 986 নম্বর হাদিস, 6674 নম্বর হাদিস, 5881 নম্বর হাদিস, 1431 নম্বর হাদিস, 1994 নম্বর হাদিস, 992 নম্বর হাদিস, 3529 নম্বর হাদিস, 987 নম্বর হাদিস, 949 নম্বর হাদিস, 2906 নম্বর হাদিস, 5571 নম্বর হাদিস, 963 নম্বর হাদিস, 962 নম্বর হাদিস, 5883 নম্বর হাদিস, 971 নম্বর হাদিস, 1990 নম্বর হাদিস, 5880 নম্বর হাদিস, 4494 নম্বর হাদিস, 351 নম্বর হাদিস, 977 নম্বর হাদিস, 7325 নম্বর হাদিস, 5249 নম্বর হাদিস, 947 নম্বর হাদিস, 3054 নম্বর হাদিস, 324 নম্বর হাদিস। মুসলিম শরীফের নোট কর, 1089 নম্বর হাদিস, 1960 নম্বর হাদিস, 884 নম্বর হাদিস, 1139 নম্বর হাদিস, 892 নম্বর হাদিস, 888 নম্বর হাদিস, 890 নম্বর হাদিস, 1137 নম্বর হাদিস, 501 নম্বর হাদিস, 2068 নম্বর হাদিস। বাইহাকি শরীফের নোট কর, 2318 নম্বর হাদিস, নাসাই শরীফের 4368 নম্বর হাদিস, ইবনে হিব্বান শরীফ, ইবনে হিব্বানের 5913 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের 1822 নম্বর হাদিস। মৌলবী নোট কর, ভালো করে নোট কর, ভালো করে দেখা। এই যে তোরা হাদিসের কিতাবগুলো থেকে হাদিসের রেফারেন্স দিলাম, এইগুলো ভালো করে পড়বি, ভালো করে বুঝবি কি বলছে। এই হাদিসগুলোর ভিতরে বলছে ঈদ শরীয়তে দুইটাই, এর বাহিরে কোনো ঈদ নাই। ওই মিয়া, মিলাদুন নবীকে ঈদ বলার কোনো সুযোগ নাই, মিলাদুন নবীকে ঈদ বলার কোনো সুযোগ নাই। ঈদের দিন রোজা রাখা হারাম, ঈদের দিন রোজা রাখা কি হারাম? হারাম। অথচ মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারে রোজা রাখার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যাকা ইয়াউমুন উলিদতু ফিহি ওয়া উনজিলা আলাইয়া ফিহি, এটা সেই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি এবং যেদিন আমার উপর ওহী নাযিল করা হয়েছে।
আমরা জানি ঈদের দিন রোজা রাখা হারাম, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন এবং তিনি বলতেছেন ওই দিন উনি জন্মগ্রহণ করেছেন। তাহলে যেই দিন রোজা রাখা হয় ওই দিন কোনোভাবেই ঈদের দিন হতে পারবে না। রোজার দিন কশিন কালেও ঈদ হবে না। তো যাই হোক, আরো দলিল লাগে দিন, ঠিক আছে? এতটুকুর চাপ তো কুলাইতে পারবি না। ও হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা কথা, তোরা বলছর মিলাদুন নবী ঈদ পালন করা জায়েজ, মানে প্লাস পয়েন্ট, এটা প্লাস ধরলাম, কি প্লাস পয়েন্ট। আমরা বলি হারাম, না জায়েজ, আমাদেরটা মাইনাস পয়েন্ট। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, আর লাগবো।